হ্যালো বন্ধুরা, Divine Soul 1111-এ তোমাদের স্বাগত জানাই। চলো আজকে আমরা দেখে নেব যে আজকের দিনে দাঁড়িয়ে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে, সে এই মুহূর্তে তোমাকে নিয়ে কী ভাবছে। তুমি যার কথা ভেবে রিডিংটা দেখছো, সে এই মুহূর্তে তোমাকে নিয়ে কী ফিল করছে, কী ভাবছে, ঠিক আছে? ফার্স্টেই বলি যে এটা কিন্তু টাইমলেস রিডিং, ঠিক আছে? কোনো সময় সাপেক্ষ নয়। তো তুমি যেই সময় রিডিংটা দেখছো সে তোমার সাথে কিন্তু সেই সময় রেজোনেট করবে এবং এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক নয়, ঠিক আছে? তো ছেলে মেয়ে প্রত্যেকেই দেখতে পারো। এবং তোমরা যার কথা ভেবে রিডিংটা দেখছো, তোমরা কিন্তু তার নাম মনে মনে তিনবার নাও এবং চোখ বন্ধ করে তার ছবিটা চোখের সামনে ভাসছে এরকম দেখতে পারো। তো আমরা এনার্জিটা পিক করব আমি এবং দেখব যে তোমার পার্টনার কারেন্ট ফিলিংস আজকে কী আছে, ঠিক আছে? চলো আমি আর সময় নষ্ট করব না, আমি ঝট করে দেখে নেবো যে তোমার পার্টনার এই মুহূর্তে তোমাকে নিয়ে কি ভাবছে। প্লিজ ইউনিভার্স, মা ছপাট করে লাফিয়ে চলে এলো দেখলে। প্লিজ ইউনিভার্স গাইড করো। এই মুহূর্তে আমার যে বন্ধুরা আমার রিডিংটা দেখছে, তার পার্টনার এই মুহূর্তে তাকে নিয়ে কি ভাবছে, তার পার্টনার এই মুহূর্তে তাকে নিয়ে কি ভাবছে, প্লিজ গাইড করো। তার পার্টনার কি ভাবছে তাকে নিয়ে। ওকে ওকে ওকে, ঠিক আছে, এনার্জি এসে গেছে। তো দেখো তোমার পার্টনার কি ভাবছে, আমি কোশ্চেন করেছি, তার কারেন্ট ফিলিংস কি। সো এই মুহূর্তে না সে কিন্তু পুরোপুরি একটা ইমোশান হয়ে আছে, ঠিক আছে? পুরোপুরি একটা ইমোশান হয়ে আছে, ভেতরে ভেতরে খুব ভাবছে, কষ্ট পাচ্ছে, ঠিক আছে? এবং ও মানে আমার মনে হচ্ছে ও কিন্তু চাইছে যে একটা মানে তোমাদের রিলেশনশিপে একটা ম্যাজিক্যাল চেঞ্জ আসুক। যদি তোমরা নো কন্ট্যাক্টে থেকে থাকো, ও কিন্তু চাইছে যে একটা কন্ট্যাক্ট যদি হয়, কিন্তু শুধু ভেবেই যাচ্ছে, কোনো অ্যাকশান নেই। এবং যখনই কিন্তু সে অ্যাকশান নেওয়ার কথা ভাবছে, সে কিন্তু হ্যাংম্যানের এনার্জিতে চলে যাচ্ছে, ঠিক আছে? কেন হ্যাংম্যানের এনার্জিতে চলে আসছে? কারণ কি, সে যখনই ভাবছে যে সে তোমার কাছে আসবে, তার কিন্তু দেখছো তো সে ছুটে তোমার কাছে আসতে চাইছে, কিন্তু সে ভাবছে যদি গেলেই কোনো ঝগড়া ঝামেলা সৃষ্টি হয়, যে কারণেই তোমাদের ধরো মানে ডিস্টেন্সটা এসছে বা নো contact সিচুয়েশান ক্রিয়েট হয়েছে, যদি নো কন্ট্যাক্ট নাও হয়ে থাকে, ধরো কথাবার্তা হচ্ছে কিন্তু সেইভাবে হচ্ছে না, মানে ফিলিং এক্সচেঞ্জ করতে পারছো না নিজেদের মধ্যে, সেই ব্যাপারটা নেই এই মুহূর্তে, তো সে কিন্তু চাইছে তোমাকে বলতে, ঠিক আছে? সে চাইছে যে আমি সব শেয়ার করি, নিজের ফিলিংস শেয়ার করি এবং ওর সাথে কথা বলি গিয়ে, ঠিক আছে? কিন্তু যখনই ভাবছে তখনই ওর একটা ভয় কাজ করছে, ঠিক আছে? একটা মানে ঝগড়া ঝামেলার ভয় কাজ করছে। কিন্তু যদি বলো তোমাকে ভালোবাসে কিনা, অবভিয়াসলি কিন্তু তোমায় খুব ভালোবাসে, ঠিক আছে? তোমার প্রতি ইমোশান হয়ে আছে এবং তোমার মানে পুরোনো দিনের কথা কিন্তু সে ভাবছে, ঠিক আছে? পুরোনো দিনের কথা চিন্তা ভাবনা করছে এবং কি বলতো, যেহেতু সে নিজে বুঝতে পারছে না যে তুমি কি ভাবছো, কারণ দেখো তুমি তো অবশ্যই ওর কথা ভাবছো না, যা নাহলে তুমি রিডিংটা দেখতে এসছো কেন? তো তুমি তো অবশ্যই ওকে মনে মনে খুব ভালোবাসো, তুমিও ইমোশান হয়ে আছো ওর প্রতি, কিন্তু ওকে হয়তো তুমি হতে পারে যে দেখাচ্ছ যে না আমার কিছু এসে যায় না, don't care attitude হয়তো দেখাচ্ছ। যদি এরকম কিছু করে থাকো যে তুমি হয়তো ভেতরে একরকম এবং বাইরে আরেক রকম ফিল করছো, মানে ফিল করছো এক, দেখাচ্ছ এক, তাহলে কিন্তু ও কনফিউজ হয়ে যাচ্ছে, ঠিক আছে? যে কনফিউজড হয়ে যাচ্ছে তখন কিন্তু সে হ্যাংম্যানের এনার্জিতে চলে যাচ্ছে এবং যখনই ভাবছে যে আমি অ্যাকশানটা নেবো, সরি, যখনই ভাবছে কিন্তু আমি অ্যাকশানটা নেবো এবং যখনই তোমাকে এই এনার্জিতে দেখতে পাচ্ছে যে তুমি কিছুই বলছো না, কিছুই করছো না, তখন কিন্তু তার কোনো মানে কোনো মুভমেন্ট নেই, সে চুপচাপ দাঁড়িয়ে পড়ছে, ঠিক আছে? কিন্তু সে কিন্তু চাইছে অ্যাকশানটা নিতে এবং তোমার কাছে আসতে চাইছে, ঠিক আছে? এবং তার মাথার মধ্যে কিন্তু অনেক রকম থটও চলছে, অনেক কিছু প্ল্যানিং, অনেক কিছু চিন্তা ভাবনা চলছে যে কীভাবে তোমার কাছে আসা যায়, কীভাবে মানে রিলেশনশিপটাকে আবার নতুনভাবে শুরু করা যায়, ঠিক আছে? এবং ভাবতে ভাবতে না ও পুরো একটা কী বলতো ডিপ্রেস এনার্জিতেও চলে যায় মাঝে মধ্যে, খুব দুঃখী হয়ে পড়ে, ঠিক আছে? খুব দুঃখীও হয়ে পড়ে এবং মানে ও তুমি যেহেতু ওকে কোনো মানে হতে পারে যে ওকে কোনো রিয়াকশান দিচ্ছ না, ও কিছু হয়তো অ্যাকশান নিতে চাইছে কিন্তু তুমি হয়তো কিছু রিয়াকশান দিচ্ছ না, তার জন্য কিন্তু মাঝে মধ্যে একটু রেগে টেগেও যাচ্ছে। এবং আমি এটাও বলবো যে ও কিন্তু অ্যাকশানটা নেবে এবারে, কারণ কি বলতো, ও না থাকতে পারছে না, তোমায় ছেড়ে থাকতে পারছে না। এবং কি বলতো, তোমাকে না মানে ও, তুমি ছেলে দেখো বা মেয়ে, ও কিন্তু তোমাকে না কি বলতো একটা যে হাজবেন্ড একটা মানে ম্যারেজ কাপল যেমন হয় যে আমরা হাজবেন্ড ওয়াইফের মতো বা আমাদের মধ্যে সেই বন্ডিংটা আছে, এটা কিন্তু সে রিলেট করে, ফিল করে, ঠিক আছে? এবং একটা ম্যাগনেটিক টান কিন্তু এই মুহূর্তেও ফিল করছে, ঠিক আছে? তোমার প্রতি একটা খিচাও, একটা লাগাও কিন্তু তার কিন্তু এই মুহূর্তে অনুভব হচ্ছে এবং ও কিন্তু নতুনভাবে এই রিলেশনের উপরে কাজ করতে চায়। দেখো পরপর দুটোই কিন্তু অ্যাকশানের কার্ড এসছে, এবার কিন্তু ও অ্যাকশানটা নেবে, কারণ ও কিন্তু আর থাকতে পারছে না, ঠিক আছে? তোমার প্রতি একটা যে এই যে টান, ঠিক আছে, এই যে ও সবসময় মনে করে যে আমার সাথে ওর একটা বাঁধন অনুভব হয়, ওর একটা ফিলিংস মানে এরকম কাজ করে, ওর একটা ফিল হয় যে ও আর আমি একটা যেন এক চেনের মধ্যেই বাঁধা, ঠিক আছে, চাইলেও বেরোতে পারছি না। এবং যেহেতু চাইলে বেরোতে পারছে না, তখন কিন্তু সে এই ডিপ্রেসড এনার্জিতে চলে যাচ্ছে, বুঝলে, ডিপ্রেসড এনার্জিতে চলে যাচ্ছে এবং তখনই সে ইমোশান হয়ে যাচ্ছে। ইমোশান হয়ে যাওয়ার পরই কিন্তু সে হ্যাংম্যানের এনার্জিতে চলে যাচ্ছে, ঠিক আছে। তো এটা তো আমি কারেন্ট সিচুয়েশান বললাম। তো আমি বলবো যে ও কিন্তু তোমাকে এবার মানে তোমার কাছে আসতে পারে এবং তোমার সাথে কিন্তু contact করতে পারে। এখানে কিন্তু এনার্জি সেটাই বলছে যে ও কিন্তু দেখবে হঠাৎ করেই তোমার সাথে একটা কমিউনিকেশন চালু করতে পারে, কোনো মেসেজ কল দ্বারা হতে পারে, তোমার সাথে মিট করতে চাইবে, বা হতে পারে কোনো কিছু যে কারণে তোমাদের মধ্যে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশান ক্রিয়েট হয়েছে সেটাকে নিয়ে কিন্তু একটা কথা কিছু একটা শুরু করতে পারে, মানে একটা অ্যাকশান নেবে, ঠিক আছে, যে কোনো টাইপেরই হোক একটা কিন্তু সে অ্যাকশান নেবে, ঠিক আছে। তো আমি বলবো যে তুমি কিন্তু একটু পেশেন্সলি ওয়েট করো এবং দেখো যে সে কি করছে। তো আমি বলবো যে হ্যাঁ, সে কিন্তু আসবে এবং কিন্তু তোমাকে আমি বলবো ভালো রেসপন্সই তুমি পাবে। তবুও আমি একবার অ্যাঞ্জেল গাইডেন্স একটু দেখে নিই যে অ্যাঞ্জেল কি বলতে চাইছে, অ্যাঞ্জেল কি বলতে চাইছে তোমাদের এই রিলেশনশিপটাকে নিয়ে। Angel guidance please universe guide করো। ওকে, দেখো গাইডেন্সও এসছে কিন্তু কমিউনিকেট ক্লিয়ারলি। তো দেখেছো তো কার্ডের রিডিংয়ের সাথে কেমনভাবে মেলে। তো আমরা এক্ষুনি বললাম যে ও হয়তো মানে তুমি কি ভাবছো সেই জন্য কিন্তু ও মানে ঠিক ফিলিংসটা তোমাকে এক্সপ্রেস করতে পারছে না, আসতে চাইছে কিন্তু আসতে পারছে না, ঠিক আছে, নিজে ও মানে কনফিউজড হয়ে যাচ্ছে, যার কারণ কিন্তু বলছে যে এখানে কিন্তু কমিউনিকেশনটা একটু ভালো হওয়া দরকার, মানে দুজন দুজনের ফিলিংটা এক্সপ্রেস করো, কে কী মনে ভাবছো সেটা যদি নাই বলো তাহলে কিন্তু বুঝবে কী করে। এবং কম্প্রোমাইজ দুজনকেই কিন্তু এখানে ব্যালেন্স করতে হবে রিলেশনশিপটাকে, ঠিক আছে, যে না সবসময় ওই করবে আমি কেন করবো না, সেটা কিন্তু করলে হবে না বাবু, ঠিক আছে। এবং তোমার যদি কোশ্চেন থেকে থাকে যে ও আসবে কি না, ও আমার সাথে contact করবে কি না, আনসার কিন্তু এসে গেছে ইয়েস, ও কিন্তু আসবে। তো এনার্জি তো খুব ভালো এসছে। তো আমি বলবো যে তুমি পজিটিভ থাকো এবং পেশেন্সলি ওয়েট করো, ও অবশ্যই কিন্তু আসবে তোমার কাছে। তো আজকের রিডিংটা কেমন লাগলো অবশ্যই জানিও এবং ইউনিভার্সকে thank you universe, thank you divine, thank you God, এরমভাবে ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করো, কারণ আমাদের এই রিডিংটা কিন্তু ইউনিভার্সই আমাদের মানে সেন্ড করে থাকে, তাই না? আমি রিডিং করছি তো হতে পারে যার এই রিডিংটা দরকার ইউনিভার্স কিন্তু তার কাছেই পাঠাবে। তুমি দেখছো মানে নিশ্চয়ই তোমার কোনো কোশ্চেনের আনসার কিন্তু এই রিডিংয়ের মধ্যে লুকিয়ে আছে। তো অবশ্যই ইউনিভার্সকে তুমি একটা ধন্যবাদ, গ্র্যাটিটিউড প্রে করো, ঠিক আছে। এবং আমার রিডিংটা কেমন লাগলো এটা অবশ্যই আমাকে জানিও, তাহলে আমি আবার নতুন নতুন রিডিং করার কিন্তু এনার্জি পাবো। এবং আবার কোনো পরের নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার আমার দেখা হচ্ছে। আজকের মতো এটুকুই, টাটা।